রাত ৩ টায় কবরস্থান, পর্ব ৭২। মায়া কবরস্থানের মাঝখানে দাঁড়ায়। হাতে ধরা লণ্ঠনটা কেমন যেন একটা টান তৈরি করছে। চারপাশের বাতাস থেমে গেছে, এক অদ্ভুত নিস্তব্ধতা। মায়া ধীরে ধীরে লণ্ঠনের আলোতে ভেসে ওঠা অচেনা কবরগুলো দেখতে লাগলো। হঠাৎই মাটির নিচ থেকে একটা শব্দ শোনা গেল, যেন কেউ ফিসফিস করে বলছে, তুমি এখানে কেন মায়া? মায়া ভয় পেয়ে কেঁপে উঠল। সে লণ্ঠনটা শক্ত করে ধরে জিজ্ঞাসা করল, তুমি কে? আমার এসব প্রশ্ন করছো কেন? কোনো উত্তর নেই। শুধু লণ্ঠনের আলোটা মায়াকে কবরস্থানের এক কোণে নিয়ে গেল। মায়া থেমে গেল এক পুরনো দরজার সামনে। দরজাটা লোহার তৈরি, কিন্তু তার গায়ে ধুলো আর মাটির আস্তরণ পড়ে আছে। দরজার উপরে খোদাই করা একটা বাক্য মায়ার চোখে পড়ল, যে সত্য জানতে চায় তাকে নিজের মনের ভয়কে জয় করতে হবে। মায়া ধাক্কা দিয়ে দরজাটা খুলল। দরজার ওপাশে একটা সরু গলি, অন্ধকার আর কুয়াশায় ঢাকা। লণ্ঠনের আলোতে গলিটা যেন আরও গভীর আর রহস্যময় লাগছে। হঠাৎ গলির ভেতর থেকে একটা কণ্ঠ শোনা গেল, মায়া, তোমার রক্তের ইতিহাস জানো? মায়া থমকে দাঁড়ালো। সে জিজ্ঞাসা করলো, কিসের ইতিহাস? আমার সঙ্গে এসব কি হচ্ছে? কণ্ঠটা আরও কাছে এলো, তুমি জানো না তোমার রক্তের গল্প? জানো না তোমার পূর্বপুরুষদের ভুল আর শাস্তি? এই অভিশপ্ত কবরস্থানের সঙ্গে তোমার গভীর একটা সম্পর্ক আছে। মায়া বলল, তাহলে আমায় জানাও, কিভাবে আমি মুক্তি পাব? কণ্ঠটা চুপ হয়ে গেল। মায়ার চারপাশে যেন ছায়াগুলো নড়তে শুরু করলো। লণ্ঠনের আলো তীব্র হয়ে উঠল, আর মায়ার মনে আবার সেই কষ্টকর দৃশ্যগুলো ভেসে উঠতে লাগলো। একটা শিশুর কান্না, এক নারীর চিৎকার, আর এক বৃদ্ধার মাটিতে পড়ে থাকা। মায়া হতবাক হয়ে গেল। তার মনে হলো এই লণ্ঠনের আলো তাকে নতুন কোনো সত্যের মুখোমুখি নিয়ে যাচ্ছে। কিন্তু সেই সত্য কি মায়াকে মুক্তি দেবে, নাকি আরও অভিশাপের বাঁধনে বেঁধে ফেলবে? পরবর্তী পর্বে মায়া সেই অন্ধকার গলির শেষে একটা প্রাচীন কক্ষে ঢুকবে। সেখানে সে এমন কিছু সত্য আবিষ্কার করবে যা তার জীবনের মানেই বদলে দেবে। সেই রহস্যময় কক্ষে অপেক্ষা করছে এক অচেনা চরিত্র, যে তার যাত্রাকে আরও বিপদে ফেলে দেবে। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে Like, শেয়ার, Comment করে দিয়েন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।